টেস্টে অধিনায়ক হয়ে শান্ত দেশের ক্রিকেটে নতুন ইতিহাস করতে যাচ্ছে ভারত সিরিজে। মাত্র 6 ম্যাচ অধিনায়ক হয়েই দেশের ইতিহাসে সব আগের অধিনায়ককে টপকে গেছেন নাজমুল হোসেন শান্ত, যা এর আগে এ রেকর্ড কখনোই কোনো অধিনায়ক ছুঁয়ে দেখতে পারেনি। ভারত সিরিজে যে ইতিহাস করতে যাচ্ছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, প্রথম ম্যাচে অধিনায়ক হয়ে টেস্ট জয় পেয়েছেন এমন অধিনায়ক আছেন দুজন, লিটন কুমার দাস ও মাশরাফি বিন মুর্তজা। এছাড়াও প্রথম ম্যাচে টেস্ট অধিনায়ক ছিলেন তামিম, সেই ম্যাচটা হেরেছে বাংলাদেশ। তার নামের পাশে হারের তকমাটাই জুটেছে। হারের তালিকায় আরও আছে দুজন অধিনায়ক যারা টেস্টে অধিনায়ক হয়ে জয় দেখা পায়নি। খালেদ মাহমুদ পাইলট 9 টেস্টের সবকটি ম্যাচ হেরেছে, আর খালেদ মাহমুদ সুজন 12 টেস্টের সবকটি ম্যাচ হেরেছে। আর ড্র করেছে দুই অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও নাইমুর রহমান দুর্জয়। 6 ম্যাচে 1 জয় পেয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, আর 18 ম্যাচে 1 জয় পেয়েছে হাবিবুল বাশার। একাধিক টেস্টে জয় পেয়েছে মাত্র 4 জন, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মুমিনুল হক ও নাজমুল হোসেন শান্ত। মুমিনুল পেয়েছে 3টি টেস্ট জয়, আর সাকিব পেয়েছে 4টি ও মুশফিক পেয়েছে 7টি। এছাড়াও দেশের ইতিহাসে কম ম্যাচে 3 টেস্ট জয় রেকর্ড করেছে শান্ত। চলতি বছরে আরও 6টি টেস্ট রয়েছে। 6 ম্যাচের মধ্যে যদি 2টি টেস্ট জেতে তাহলে 5 টেস্টে জয় পাবেন শান্ত। দেশের ইতিহাসে 10 ম্যাচে অধিনায়ক হয়ে 5 ম্যাচে টেস্ট জয় রেকর্ড করবেন নাজমুল হোসেন শান্ত। BD news, Hridoy Hasan.